দর্শক আসসালামু আলাইকুম, নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক আমরা চলে আসলাম আবারও একদম ইন্ডিয়ান বর্ডার এলাকায় কিছু বর্ডার পার লো কোয়ালিটি গরুর দাম দর জানানোর জন্য। ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সব কিছু ডিটেলস আপনাদের তুলে ধরার চেষ্টা করবো এবং দেখানোর চেষ্টা করবো। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন। দর্শক চলুন আমরা একটু দাম দর জানার চেষ্টা করি কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা, প্রথমে দেখতে পাচ্ছি লাল কালারের শার্ট। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন দাম রাখছেন এটা?
দাম রাখছি আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার। বেচা বিক্রি
ব্যবসা বেচছেন পঁয়ত্রিশ ছত্রিশ এগুলো মধ্যে থাকছে।
পঁয়ত্রিশ ছত্রিশ হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। ব্যাপারী কত বলে? ব্যাপারী কত দিচ্ছে? বত্রিশ,
ব্যাপারই করছে তিরিশ বত্রিশ।
তিরিশ, বত্রিশ। ধন্যবাদ। না এই পাশে আরো একটা দাম দর চলতেছে, একদম শুকনো গরু, কেমন দাম আমরা একটু জানবো এবং দেখবো যদি বিক্রি হয়ে যায়। খুবই সুন্দর, বেচা বিক্রি হতে দেখলেও ভালো লাগে, কারণ একজনের গরু আরেকজন কিনতেছে। দেখি কত সময় ধরে এটা বেচা বিক্রি হয় বা কত টাকাতে বিক্রি হয়। এবং পাশে আরো দুইটা আছে, দেখি একটু দাম দর। আঙ্কেল কেমন দাম চাচ্ছেন এটা? আঠাশ হাজার। বেচা বিক্রি একদম কত হলে? কত? পঁচিশ। পঁচিশ হলে একদম কেনা যাবে। এবং পাশে আরো একটা দেশীয় সার, এগুলো জাতে দেশি বাট ইন্ডিয়ান সার এগুলো। কেমন দাম দেওয়া লাগবে আঙ্কেল এটা? কত এটা? তিরিশ হাজার। কত হলে ছাড়বেন? আঠাশ। চাচ্ছিল তিরিশ হাজার, আঠাশ হাজার হলে এটাও বেচা বিক্রি করতে যাচ্ছে। এই পাশের কালেকশন দেখুন দর্শক, পর্যাপ্ত কালেকশন আছে। আমরা একটু দাম দর দেখি, পরে যেটা বিক্রি হচ্ছে সেটারও দাম দর দেখাবো। ভাই বেচা বিক্রি হয়ে গেল? এটা হয়ে গেছে? কেমন দাম ভাই এটা? চল্লিশ। আমাদের মহাজন সাহেব কত বলে? বত্রিশ। চাচ্ছিল চল্লিশ, মহাজন সাহেব বলতেছে বত্রিশ হাজার। পাশে আরো একটা দেশীয় জাতে দেশি, বর্ডার এলাকা থেকে যেহেতু গরুগুলো, দেখুন কতটা পরিমাণে কালেকশন, কালেকশনের কোনো অভাব নাই দর্শক। মামার দাম কত যাচ্ছেন? কত দাম রাখছেন এটা?
চাওয়া ছত্রিশ বা বেচা পঁয়ত্রিশ।
ভাইয়েরা বলতেছে কত?
এখনো কয়নি।
এখনো বলেনি। পঁয়ত্রিশ হলে বিক্রি করবেন?
না, কম হয়।
আরো কম হলেও দিবেন? আচ্ছা ধন্যবাদ। এবং এ পাশে ধন্যবাদ। আরো এ পাশে কালেকশন দেখুন দর্শক, কতটা পরিমাণে কালেকশন আছে।
দেখতে পাচ্ছি শাহিওয়ালের হাই কোয়ালিটি বাচ্চা। ভাই কেমন দাম এটার? দাম কত রাখছেন? ছাপ্পান্ন চাওয়া দাম। বেচা বিক্রি কত হলে বেচা বিক্রি করতে পারবেন এটা? একান্ন। পাশেরটা
সাত হাজার টাকা হলে আটচল্লিশ।
আটচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ হলে বেচা বিক্রি করতে পারবে। খুবই উন্নত জাত। এটা তো নাভিটা মাশাআল্লাহ খুবই আকর্ষণীয়। মামা একদম বেচার দাম কত এটা? পঞ্চান্ন। খুবই সুন্দর একটা গরু, পঞ্চান্ন হাজার হলে একেবারে বিক্রির দাম এটা। দর্শক ষাঁড় গরুর কালেকশন যতটা দেখতেছি ততটাই মুগ্ধ হচ্ছি। পর্যাপ্ত পরিমাণে ষাঁড় গরুর কালেকশন আছে এখানে।
দাদা পঁচাশি ছিয়াশি দেওয়া পারবো না দাও
ভাই এগুলো জোড়া কেমন বেচা বিক্রি হচ্ছে?
ভাই। চাওয়া দাম পঁচানব্বই,
চাওয়া দাম পঁচানব্বই, বেচা বিক্রি
বেচা বিক্রি নব্বই দুই কম হলেও দিব।
নব্বই দুই কম হলেও দিবেন। পঁচাশিতে হয় না?
না ভাই, হ্যাঁ পঁচাশি আমার ক্যাশ ভাই।
আর একটু বাড়তে যাচ্ছেন। বয়স কেমন আছে এগুলো? বা বয়স কেমন আছে এগুলো?
বয়স পাঁচ মাস ছয় মাস হবে।
পাঁচ থেকে ছয় মাস।
হ্যাঁ ছয় মাস বেশি হবে আর কি, পাঁচ মাস।
একটু আইডিয়া করে, যেহেতু কিনা গরু জাস্ট আইডিয়া করে আর কি দেওয়ার চেষ্টা করতেছে।
হ্যাঁ আইডিয়া করে
এবং পাশে পাখরা একটা দেখতে পাচ্ছি, কম্বল খুবই সুন্দর।
বলুন ভাই, লয়ে যাও।
ভাই এটা কি আপনাদের? আচ্ছা পাখরা। মামা পাখরাটা একজাক্টলি কত হলে বিক্রি করবেন? সাড়ে চুয়াল্লিশ। কিছু কম হবে না? একবারে সাড়ে চুয়াল্লিশ হলে বেচা বিক্রি করতে আছে। দাম দর করার কোনো সুযোগ নাই। নাভিটা দেখুন দর্শক, খুবই সুন্দর নাভি। এরকম সুন্দর গরুগুলো কালেকশন করতে হলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে আসতে পারেন পাঁচবিবির হাটে। এখানে হাটে প্রত্যেকটা হাটে কিছু অসাধু ব্যাপারী থাকে, তাদের চক্করে না পড়ার একটা অনুরোধ রইল দর্শক। অবশ্যই সাবধানে গরুগুলো কিনবেন এবং লেনদেন করবেন। পাশেরটা দেখুন কতটা সুঠাম, নাভি মোটামুটি ভালো দেখা যাচ্ছে। এটা কত হলে বেচা বিক্রি হয়? বাহাত্তর। বাহাত্তর হলে বেচা বিক্রি করবে দর্শক। পর্যাপ্ত কালেকশনের মধ্যে আবারও চলে আসলাম কিছু বড়গুলোর দাম জানানোর জন্য। ভাই কেমন দাম রাখছেন?
ভাই দাম চা পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি। বেচা বিক্রি
এটা কি ষাট ছাড়ো ভাই?
কত?
ষাট।
ষাট। কম হবে না ভাই?
না ভাই কোনো
কম হচ্ছে না, একদম বলে দিলেন যেটা ফিক্সড দাম সেটা। বয়সটা একটু আনুমানিক জানাবেন।
ভাই বয়স চার মাস ভাই।
চার মতো বয়স আছে। দর্শক খুব সুন্দর দেখতে পাচ্ছি শাহিওয়ালের বাচ্চা, তবে নাভিটা একটু ছোট, আর একটু বড় হলে আরো বেশি ভালো লাগতো। কালেকশনের অভাব নেই, তবে তীব্র গরমে আমাদের ক্যামেরা ঠিক মতো কাজ করতেছে না, হয়তো দেখতে পাচ্ছেন আপনারা বারবার শেক করতেছে বা আটকে যাচ্ছে। তারপরে চেষ্টা করতেছে আপনাদের ইনফরমেশন দেওয়ার জন্য। কাকা আপনারটা বেচা বিক্রি কত একবারে?
একবার বেচা বিক্রি আমি লাখ
পঁয়তাল্লিশ। ব্যাপারী সাহেবরা কত বলতেছে? চুয়াল্লিশ বলে। চাচ্ছিল পঁয়তাল্লিশ হাজারে বেচা বিক্রি করছে।
গরুর দাম বেশি।
গরুর দাম বেশি, মোটামুটি গরুর পর্যাপ্ত পরিমাণে গরু আছে, তারপরেও দাম বেশি।
হ্যাঁ, গরুর দাম বেশি,
এই দামের চাইতে কি কুরবানির পরে গিয়ে দাম আরো বাড়বে?
মনে তো হচ্ছে বাড়বে, অতিরিক্ত দাম বেশি, পিছে তিন চার হাজার চার হাজার করে বেশি।
আরো বাড়ার সম্ভাবনা আছে। এখনই তিন চার হাজার বেশি হলে পরেন কুরবানির পরে তাহলে কত বাড়তে পারে?
এখন অনুমানিক তো বোঝা যাচ্ছে না।
তবে বাড়ার সম্ভাবনা আছে, বাড়ার সম্ভাবনা আছে। দর্শক পাশে একটা ইন্ডিয়ান নেপাল গির দেখতে পাচ্ছি, দেখি নেপাল গিরের কালেকশনে কেমন চাচ্ছে। ভাই কত দাম? পঞ্চান্ন। বেচা বিক্রি পঞ্চাশ। বেচা বিক্রি পঞ্চাশ, চাচ্ছিল পঞ্চান্ন হাজার। নেপাল গির, এর কান দেখেন দর্শক, অনেক লম্বা কান, খুব সুন্দর নেপাল গির বাচ্চা। চলুন আরো কিছু বড় বড় গরু দেখানোর চেষ্টা করি, যেগুলো একটু যাতে মানে উন্নত আছে। দুইটা খুব সুন্দর গরু দেখতে পাচ্ছি, এই ফাঁকে আপনাদের দেখাবো, আমরা একটু দেখবো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এগুলো। মামা কত দাম রাখছেন এটা?
দাম রাখা বাষট্টি।
বেচা বিক্রি দাম রাখছে বাষট্টি, বেচা বিক্রি ছাপ্পান্ন হাজার হলে একদম বিক্রি করতে যাচ্ছে দর্শক। মোটামুটি কালার প্যাটার্নটা ভালো আছে, পার্সেন্ট আর একটু উন্নত হলে ভালো হতো। গরুর কোনো অভাব নেই, হাই কোয়ালিটি হাই পার্সেন্টের গরু আছে এগুলোতে। এই গরুটার দাম দর জানার চেষ্টা করতেছি আমরা, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। পঁয়ষট্টি হলে বেচা বিক্রি করতে যাচ্ছে দর্শক এই গরুটা। চলুন আপনি বাকিগুলোর একটু কালেকশন দেখাই। জোড়া কত মামা? একশো পনেরো। বয়স কেমন আছে এগুলোর? বয়স কেমন? চার মাস করে। সাইওয়ালের বাচ্চা চাচ্ছে একশো পনেরো।
একটি বিশেষ ঘোষণা,
দর্শক বেশ কিছু সময় ধরে আপনাদের একদম লো থেকে হাই কোয়ালিটি ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করেছি, কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে অবশ্যই দাম দর জানাবেন।
দরদাম মেটাবেন,
আজকের মতো বিদায় নিচ্ছি, আপনাদের সঙ্গে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো গরুর হাট।
ব্যাপারী ভাইদের
তখন পর্যন্ত আমাদের থাকার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্য পাঠিয়ে দিবেন, সামনের ভিডিওটা আমরা কোন টপিকের উপর করতে পারি। তো চলুন সকলের সুস্থ এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।